নেকাবের বেল্টের কাপড় এখানে কাটিং করে নিয়ে নিয়েছি, পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা করে, পাঁচ ইঞ্চি চওড়া করে আর ডাবল ভাঁজ করে এখানে বিছে নিয়ে নিলাম। আড়াই ইঞ্চি চওড়া করে ভাঁজ করে বিছে নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন উপরের থেকে ছয় ইঞ্চি নিচে একটি মার্জিন বসে নিয়ে নিব, মার্জিন বসে নিলাম আর মিডিলে একটি মার্জিন বসে নিলাম। নেওয়ার পরে এই জায়গার মধ্যে দেখুন নিচের দিকে দুই ইঞ্চিতে একটি মার্জিন বসে নিলাম। নিয়ে তার পাশে লম্বা করে মার্জিনটি নিচ্ছি ছয় ইঞ্চি থেকে নিয়ে এই দুই ইঞ্চি অবধি। যে বাড়তি কাপড়টুকু বের হবে সেই বাড়তি কাপড়টি এখান থেকে কাটিং করে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, বেল্টের কাপড়টি কাটিং করা হয়েছে। এখন নিয়ে নিলাম যেটা দিয়ে নেকাব তৈরি করব সেই কাপড়টি এখানে নিয়ে নিলাম। নিয়ে এই কাপড়ের লম্বা নিয়ে নিয়েছি তেরো ইঞ্চি আর বহরের দিকে নিয়ে নিয়েছি সাড়ে এগারো ইঞ্চি। এক সাইড বাদ দিয়ে তিন সাইড সেলাই করে নিয়ে নিচ্ছি। এই কাপড়টি দেখুন মিডিলের দিকে একটি ভাঁজ দিয়ে নিয়ে নিচ্ছি। মিডিলে একটি মার্জিন দেওয়া রয়েছে। এই মার্জিনটি কী জন্য দিয়ে নিয়েছি, এটা থাকবে চোখটি যেন দেখা যায় একটু ফাঁকা রাখার জন্য। কতটুকু নিয়ে নিয়েছি দূরত্ব, এখানে দেখুন আড়াই ইঞ্চি, আড়াই রেট ডাবল হয়ে যাচ্ছে পাঁচ ইঞ্চি। এখানে ভালোভাবে বোঝার জন্য আরেকটি মার্জিন বসে নিলাম। এখন এই মিডিলে যে কাপড়টুকু রয়েছে এই কাপড়টুকু এখান থেকে নিয়ে এই অবধি ভাঁজ দিয়ে নিয়ে নিব। এখানে প্রথমে একটি ভাঁজ দিয়ে নিব, তারপর আরও একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিয়ে নিচ্ছি। আরও একবার ভাঁজ দিয়ে মিডিলের মধ্যে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি, যাতে বুঝতে যাতে অসুবিধা না হয়। এখানকার মিডিলে মার্জিন বসে নিলাম, আর বেল্টের মিডিলে তো একটি মার্জিন বসানো রয়েছে, ভালোভাবে আরও একটি মার্জিন দিয়ে নিলাম বেল্টের মিডিলে। এখন এই মিডিলের সঙ্গে বেল্টের মিডিলটি মিলিয়ে নিলাম। উপরের পাশ থেকে সেলাই মারতে লাগবে, এখানে উপর থেকে নিয়ে এই অবধি সেলাই মারবো একটি, এই যে মার্জিন দিয়ে নিলাম। তারপর এতটুকু ফাঁকা থাকবে, তারপর আবার এখান থেকে এই পাশের এইটুকু সেলাই মারতে লাগবে। সেলাইটি মেরে নিলাম। সেলাই মারার পরে বেল্টের কাপড়টি এখন ডাবল ভাঁজ করে নিয়ে নিচ্ছি। বেল্টের কাপড়টি এখন সেলাই করে নিয়ে নিচ্ছি। প্রথমেই ভাঁজ করে নিলাম, তারপরে এই কাপড়টি দেখে ভাঁজ করে নিচ্ছি, তারপরে ডাবল করে ভাঁজ দিয়ে নিয়ে এইভাবে সেলাই করে নিয়ে নিচ্ছি।